আমি মাধ্যমিকে দশম র্যাঙ্ক করেছি এবং এটা আমি জানতে পেরেছিলাম টিভি চ্যানেলের মারফত। আমি 9:30 নাগাদ আমি জানতে পারলাম প্রেস কনফারেন্সের মাধ্যমে কি আমি 686 পেয়ে 98%-এর সঙ্গে আমি দশম র্যাঙ্ক অধিকার করেছি। এবং এটার জন্য তো প্রথমত আমার ভূমিকা তো আমি বলবো না, কারণ আমার ভূমিকা সবচেয়ে নিচে।
হুম।
প্রথমত টিচারদের সকলেরই ভূমিকা ছিলেন, তাদের সহযোগিতা, তাদের যদি আমি গাইডেন্স না পেতাম তো হতো না। তবে একজনের যদি নাম যদি আমি না যদি উল্লেখ করি তাহলে নিজেকে চরম অপরাধী মনে করবো। তিনি হচ্ছেন আমাদের প্রধান শিক্ষক মহাশয়।
হুম।
তার মানে অক্লান্ত তার মানে সহযোগিতা, তার কর্পোরেশন, তার মানে গাইডেন্স, তার মানে স্ট্রিক্ট ডিসিপ্লিন সব মানে ফলো করার পরে আমি এই স্থানে আসতে পেরেছি। তো আমি আমার মানে মেন যে এক নম্বর কৃতজ্ঞতা আমি জ্ঞাপন করবো আমার প্রধান শিক্ষক মহাশয়কে।
এদিকে দেখে বলো, ক্যামেরা। ঠিক আছে।
হচ্ছে ব্যবসায়ী এবং মা হচ্ছেন গৃহ মানে।
আচ্ছা, কেমন লাগছে এই রেজাল্টের খবর শোনার পরে কেমন লাগছে?
স্বাভাবিকভাবে যে প্রতিক্রিয়া হওয়া উচিত ওটাই আমার হয়েছে।
আচ্ছা।
খুব আনন্দিত মনে হচ্ছে আমার।
আচ্ছা, বলছি ভবিষ্যতে কি হতে চাইছো?
ভবিষ্যতে আমি ডাক্তার হতে চাই।
ডাক্তার হতে চাইছো কেন?
হ্যাঁ,
কিন্তু ডাক্তার হতে চাইছো কেন? আরেক প্রফেশনাল ই আছে, বিষয় আছে তো।
আমি ছোটো থেকে আমি স্বপ্ন দেখি ডাক্তার হওয়ার, তাই ডাক্তার হওয়ার প্রফেশনটাকে আমি বেছে নিয়েছি।
ছোট থেকে স্বপ্ন কেন দেখলা যে ডাক্তারে কি কি আছে এমন যে ডাক্তার হতে হবে?
সেকেন্ড গড বলে চিনি এবং আমি ওই গডের মানে ডাক্তার হচ্ছে এমনই একটা প্রফেশন যেখানে আমি ইনকামের কথা বলবো না, যেখানে ইনকামের থেকেও আমি যেটা পেয়ে স্যাটিসফাইড হবো ওটা লোকের দোয়া।
আচ্ছা। হুম।
আর এই ডাক্তার প্রফেশনে আমি লোকের দোয়া সবচেয়ে বেশি পাবো, ওই জন্য আমি ডাক্তারটাকে আমার প্রফেশন হিসেবে নিই।